হেমন্তে কমছে নদীর পানি, তবে থামছে না ভাঙন। ধীরে ধীরে নদীগর্ভে চলে যাচ্ছে জনপদ। গত এক মাসে গাইবান্ধার Teesta, Karotya ও Brahmaputra নদের তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন শুরু হয়েছে। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে সদর, ফুলছড়ি ও Gobindaganj উপজেলার ১০০ বিঘার বেশি ফসলি জমি, অর্ধশত বাড়িঘর ও বিভিন্ন স্থাপনা। ভাঙন আতঙ্কে দিন কাটছে তীরবর্তী মানুষের। যারা ভাঙনের শিকার হয়েছেন তারাও কাটাচ্ছেন মানবেতর জীবন। শীঘ্রই ভাঙন প্রতিরোধের স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর।
আমাদের এই দুর্ভিক্ষের ভেতর কেউ এগিয়ে আসতেছে না।
আগে যেটা কাজ করছে তারপর থেকে একদম মনে করো কালকে থেকে নদী পাগল হয়ে গেছে।
উপস্থিত এখন অন্তত এই মানুষগুলোকে নদী ভাঙ্গার কবল থেকে রক্ষা করার জন্য বস্তা ফেলে হোক, যে কোনো মূল্যেই হোক, তাদের প্ল্যান অনেক আছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে এরই মধ্যে জরুরি ভিত্তিতে জিওব্যাগ ফেলার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
প্রায়োরিটি বেসিসে কিছু কিছু জায়গায় হচ্ছে আমরা জরুরি পদক্ষেপ নিয়েছি। এছাড়া বলে রাখি যে আমরা হচ্ছে যমুনা ডান তীরের ভাঙন রক্ষার্থে লালচামার এবং দত্তের খামাস এলাকায় হচ্ছে আমরা একটি ডিপিপি প্রণয়ন করে হচ্ছে ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, Teesta, Karotya ও Brahmaputra এর তীরে হুমকিতে রয়েছে আরও অন্তত ১,০০০ বসতবাড়ি। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, gaibandha.